সাবান মাসের মধ্য নজনে আল্লাহাকে রহমান একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সময় বারাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর লাইলাতুল লাইলা ইসমিরা কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরম বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলা কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছে না এদিকে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তাও জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিতে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল্লি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্লি হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আইসন আল্লাহ আনহাতে তিনি বলতেন যে সাবান মাস আসলে নরিস আল্লাহিন হাসলাম এত বেশি বেশি রোজা রাখতেন যে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস লেগে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী সাল আলী এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাস আল্লাহ রহমত বরকতের সাথে নবী করিম সাল আলী হাসলাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শ্রাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি এটা বলা যাবে আর একটা মাথায় নিয়ে নেন আজকে সারা ভুলে গেলে এই না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার শূন্যকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক অনেকদিনে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা আমার শূন্যদের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হয় ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরিসা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্দর মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি জীবিত করলেন একটা দেখাচ্ছি যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দখলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কে আগে আগে এই দখলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে বস্তিতে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সমাজে এখন দাঁড়িয়ে ফ্যাশন হয়ে গেছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সব করে আসো তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীনের সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জনীদ সাহিন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সোফান বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাঁড়িয়ে যেমন শূন্যতা আছে চুলের শূন্য নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবির মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বাবড়ি রাখতে পারেন এটা চুল চুলের শূন্য এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্য আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ মায়ামিন বিরহ দেখেই গেই আর হামার ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ سلام في هذا القرى أكبر بلتوحي. الله أكبر كيف إيه بطلها تين بار بطلها أستغفر الله أستغفر الله أستغفر الله بطلها الله. اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام أكبر بطلها آية الكرسي تترجم سبحان الله تترجم الحمد لله تترجم الله أكبر تارك الله شهادة إيه إل بار سورة فلك أكبر سورة ناس أكبر إخلاص أكبر أرد دواس اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد

পঞ্চাশ জন শহীদ সাহিন নাকি পাবে কিছু তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমার দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আয়লামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি পাবে আল্লাহ বাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম একবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মার্শাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাই না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিন সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাত্র পড়ি করে আসবো যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়ার করে আল্লাহ হেদায়ত দান করি আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মার্শাল রোজা রাখি মানুষকে ইফতার করাই দান্কা করি আমরা জাকাত দিই তারি পড়ি কোরআন করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরোলা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লি সাল্লাম শ্রাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শ্রাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন